পরিবর্তন প্রত্যেকটা মানুষের জীবনেই আসে। পরিবর্তনের জোয়ারটা মানুষের জীবনকে যেভাবে পরিচালিত করে নিয়ে যায়, একটা জীবন ঠিক সেইখানেই পৌঁছে যায়। পরিবর্তনের জোয়ারটা যদি মানুষকে উন্নতির পথে নিয়ে যায়, তবে সেই মানুষটা ধীরে ধীরে সমৃদ্ধশালী হয়ে যায়। পরিবর্তনের সেই জোয়ারটা যদি একটা মানুষকে অধঃপতনের দিকে নিয়ে যায়, তাহলে তার পুরো জীবনটাই শেষ হয়ে যায়। কিছু মানুষ যাদের প্রথম দিকে কিছুই থাকে না, হঠাৎ করে যদি তারা আস্তে আস্তে করে একটু ক্ষমতা লাভ করে, একটু সমৃদ্ধশালী হয়, তখন তাদের মধ্যে একটা তেজ কাজ করে। তখন তারা নিজেদের দাম্ভিকতা দিয়ে সবাইকে নিজেদের কন্ট্রোলের মধ্যে রাখতে পারে। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা আজকের মানুষদের মধ্যে। আজকের মানুষের মধ্যে যখন একটু সম্পদ হয়ে যায়, তখন মানুষের মধ্যে একটু একটু করে অহংকার বোধটা বাড়তে থাকে। তখন তারা আস্তে আস্তে মানুষকে ইগনোরেন্স করতে আরম্ভ করে। আর যেটা একজন সুস্থ স্বাভাবিক মা এবং যেটাকে আমরা সকলেই অ্যাটিটিউড বলে ভাবি, এটা কখনোই একটা মানুষের অ্যাটিটিউড হতে পারে না। এটা হচ্ছে তার দাম্ভিকতার পরিচয়। তার ক্ষমতা হয়েছে সেই জন্য সে আপনাকে এড়িয়ে যেতে চাইছে। প্রকৃত ভালো মানুষ সে আপনাকে কখনোই এড়িয়ে যাবে না। আপনি যেমনই হোক না কেন আপনাকে মানুষ হিসেবে শ্রদ্ধা করবে। কিন্তু আজকের দিনে বেশিরভাগ মানুষের মধ্যে এই মূল্যবোধটুকুই নেই। এই ধরনের বন্ধুদের থেকে সবসময় দূরে থাকাই ভালো। কারণ আপনি খেয়াল করে দেখবেন, যারা সবসময় আপনাকে তাদের প্রয়োজনে ব্যবহার করছে, তাদের সাথে না মিশে তাদেরকে এড়িয়ে চলাটাই শ্রেয়। কারণ এইসব মানুষগুলো আমাদের জীবনকে বিষাক্ত করে তোলে, আমাদের জীবনের স্বাভাবিক গতিটাকে রোধ করে দেয়।